নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। গরম পড়ে গেছে, তো লিচু সবারই ফেভারিট। তো নার্সারি থেকে কিছু চারা নিয়ে এসেছি এবং চারাগুলোতে ফুলই এসে গেছে। চারাগুলোর হাইট তিন ফিট হবে। তো এখন আমরা লাগিয়ে দেবো। মাটি খুঁড়ে নিয়েছি এবং তার মধ্যে ভার্মি কম্পোস্ট ও মাইক্রোরাইজা দিয়ে চারাটিকে ভালো করে প্রতিস্থাপন করে দেব। তারপরে জল দিয়ে এখন রেখে দেব। কিন্তু যতগুলো গাছে ফুল এসে গেছে সব কটা ফুল আমরা এক এক করে ভেঙে ফেলবো। তার মধ্যে একটি গাছের একটি ফুলই আমরা ছেড়ে রেখেছি, ওটাতে ফল হয় কিনা দেখার জন্য। কিন্তু দেখার বিষয় দুটো, এটা পনেরো দিনের আপডেট। পনেরো দিন পরেই যেই ফুলটা আমরা ছেড়ে রেখেছিলাম ওটাতে ফল ধরে গেছে এবং লাস্ট অবধি টিকে থাকে কিনা এটা দেখার বিষয়। খুব সুন্দর লাগছে এখন দেখতে, কারণ অনেক কটা চারা নিয়ে এসেছিলাম, তার মধ্যে একটা ফলই আমরা পেতে পারি যদি এটা লাস্ট পর্যন্ত স্টে করে। তো লাস্টের আপডেটও আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং যেই গাছগুলো আমরা ফুল ভেঙে দিয়েছিলাম ওগুলো বৃদ্ধি হতে শুরু করেছে নেক্সট ইয়ারের জন্য, কারণ নেক্সট ইয়ারে আমরা অনেক ফল পেতে পারি।
খুব তাড়াতাড়ি।
তো বন্ধুরা, একটু যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাপোর্ট করো।
তো।